মালডাঙ্গায় চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষায় 2025-এ পরিদর্শন করেন মন্তেশ্বর ১ নম্বর চক্রের মহাশয়া শ্রীপর্ণা চ্যাটার্জি। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের উদ্যোগে আজ শনিবার সকালে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা কাদম্বিনী বালিকা বিদ্যালয়, মালডাঙ্গা স্বামী বিবেকানন্দ একাডেমির আদর্শ নার্সারি স্কুলের পক্ষ থেকে যে চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025 শুরু হয়, তারই উদ্দেশ্যে মন্তেশ্বর ১ নম্বর চক্রে বিদ্যালয়ের মহাশয়া শ্রীপর্ণা চ্যাটার্জি পরিদর্শন করতে আসেন সকাল 8টায়। গত বৃহস্পতিবার দিন পরীক্ষা শুরু হয়, কিন্তু আজ তৃতীয় দিন। এই পরীক্ষা 202 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে, কিন্তু পরীক্ষা দিচ্ছে 186 জন। ছোট ছোট ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়ার ব্যাপারে সহযোগিতা করে স্কুলের শিক্ষক শিক্ষিকারা। মূলত ছাত্রছাত্রীদের সাধারণ জ্ঞান বিকাশে সহায়ক হবে এই বৃত্তি পরীক্ষা। এখন সাংবাদিকদের সামনে মন্তেশ্বর বিদ্যালয়ের ১ নম্বর চক্রের মহাশয়া শ্রীপর্ণা চ্যাটার্জি, মালডাঙ্গা স্বামী বিবেকানন্দ একাডেমি আদর্শ নার্সারি স্কুলের প্রধান শিক্ষক এবং পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা কি বললেন শোনাবো আপনাদের।
এই 11 তো, 11 তো।
আজকে এখানে মালডাঙ্গা কাদম্বিনী বিদ্যালয়ে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পরিচালিত ক্লাস ফোরের বৃত্তি পরীক্ষা হচ্ছে।
এই যে পরিদর্শন করলেন, ছাত্রছাত্রীদের কি বার্তা দিয়ে যাচ্ছেন?
ছাত্রছাত্রীরা ভালোভাবে পরীক্ষা দিক এবং তাদের জীবনে তারা অনেকটা এগিয়ে যায়।
এই যে পশ্চিমবঙ্গ পর্ষদ পরীক্ষার কোন পক্ষ থেকে এই পরীক্ষাটা নেওয়া হচ্ছে?
এটা এখানকার বিবেকানন্দ স্কুল, এটা এখানে মানে পরিচালনার দায়িত্ব নিয়েছে।
কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে?
এখানে ছাত্রছাত্রী অ্যালট আছে 202 জন, কিন্তু পরীক্ষা দিচ্ছে 185।
আপনার নাম আর পরিচয়?
আমি শ্রীপর্ণা চ্যাটার্জি, মন্তেশ্বর ১ নম্বর চক্রের বিদ্যালয় পরিদর্শিকা।
আজকে আমাদের সমাজবিজ্ঞান পরীক্ষা ছিল।
এই পরীক্ষাটা কোন পক্ষ থেকে হচ্ছে?
স্বামী বিবেকানন্দ একাডেমির পক্ষ থেকে হচ্ছে।
কোথায় হচ্ছে?
মালডাঙ্গা কাদম্বিনী বালিকা বিদ্যালয়ে।
আজকে কত নম্বরে পরীক্ষাটা হলো?
আজকে 3 নম্বরে পরীক্ষা।
প্রথম দিন কি ছিল পরীক্ষা?
বাংলা।
তারপর দিন?
অঙ্ক।
আর আজকে?
সমাজবিজ্ঞান। 100।
ক ঘন্টা ধরে পরীক্ষা হলো?
2 ঘন্টা 30 মিনিট।
আজকে কি নাম তার?
শ্রীপর্ণা চ্যাটার্জি।
১ নম্বর সার্কেলের ম্যাডাম নাকি?
তা কী নাম তোমার?
অরণ্য ঘোষ।
কোথায় বাড়ি?
শুশুনা।
কাদম্বিনী বালিকা বিদ্যালয়ে যে 2025 সালের চতুর্থ শ্রেণীর শেষ বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে, আজ তার তৃতীয় দিন। আজকে পরীক্ষা ছিল সমাজবিদ্যা। পরীক্ষা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আজ এসেছিলেন মন্তেশ্বর সার্কেলের এসআই মহাশয়া শ্রীপর্ণা চট্টোপাধ্যায়। আজকে উনি এসেছেন, আমরা খুব খুশি হয়েছি এতে। উনিও ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেছেন, উনি বার্তাও খুব ভালো দিয়েছেন, ছাত্রছাত্রীদেরকে আশীর্বাদ করে গেছেন যে তারা যেন বেশ সুষ্ঠুভাবে সমাজকে এগিয়ে নিতে পারে, তারা শিক্ষার মাধ্যমে এগিয়ে নিতে পারে। আর এই বার্তা দিয়ে গেলেন যে তোমরা বড় হও, তোমরা এগিয়ে চলো, সাথে তোমাদের রয়েছি, এটাই বলবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীনবন্ধু ঘোষ, আমি স্বামী বিবেকানন্দ একাডেমির পক্ষ থেকে হেডমাস্টার মশাই বলছি।